সুজলা সুফলা বাংলার মাঠে মাঠে ফলে সোনার বরণ ধান। কৃষকের পরিশ্রমে ভরা হয় ধানের ভাণ্ডার। ঋতু পরিবর্তনের সাথে সাথে বদলে যায় মাঠের অবস্থাও। আসে ধান কাটার সময়, তারপর মাড়াই এবং অবশেষে নতুন ধানে ভরে ওঠে কৃষকের গোলা। এই পুরো যাত্রার প্রতিটি মুহূর্ত যেন নতুন জীবনের সূচনা। আজ আমরা এই অসাধারণ মুহূর্তগুলোর সাক্ষী হব। ধান কেটে বিছিয়ে রাখে জমিতে। ধান গাছগুলো শুকানোর জন্য বিছিয়ে রাখা হয়। তারপর আস্তে আস্তে সেগুলি মুড়ি বাঁধা হয়ে থাকে।
মডেলটা।
ধানের জমি থেকে বোঝা বেঁধে তারপর কেউ মাথায় করে ধান নিয়ে যান বাড়িতে। মাথার ঘাম পায়ে ফেলে মাথায় ধান ক্ষেত থেকে বোঝা নিয়ে বাড়িতে যান কৃষক। কেউ কেউ আবার গাড়ি দিয়ে ধানের বোঝা বাড়িতে নেয়।
কিভাবে নিছেন এটা, কিভাবে কাটতে নিতেছেন?
এটা টুকা নিতেছি মানিক ভাইয়ের ক্ষেত।
মানে এটা চুক্তিতে নিতেছেন আর কি, যে অত টাকার মধ্যে এই ক্ষেত কাটতে দেওয়া হইব।
হ্যাঁ হ্যাঁ, চুক্তিতে নিতেছি। সাড়ে তিন হাজার টাকা আমাদের চুক্তি নিছি।
ও কতটুকু ক্ষেত?
হ্যাঁ, দুই কানি।
তারপর ধান মাড়াই করে কৃষকের গড়ে তুলে। সেটা অনেক পরিশ্রমের বিষয় এবং ধান নয় শুধু, ধানের গাছগুলিও তারা যত্ন সহকারে রেখে দেয় গরু জন্য, গরু খাবারের জন্য। সরাসরি না দেখলে এবং কাজ সরাসরি না করলে বোঝা যায় না কৃষকরা কত কষ্ট করে এই ফসল তাদের গড়ে তোলে।
আপনি কিভাবে এই ধান কাটতেছেন, মানে কোন চুক্তিতে?
টুহা টুহা
টুকা না? টুকা এ খানি মানে পঁয়ত্রিশ শতাংশ।
পঁয়ত্রিশ শতাংশ খানি,
পঁয়ত্রিশ শতাংশ কত?
পঁয়ত্রিশ শতাংশ আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা না? কাটা এরপরে বাড়িতে নেওয়া, বান্ধা নেওয়া, আর কাটা।
না, হুদা বান্ধে নেওয়া। হ্যাঁ, কাটা বারোশো টাকা, কানি
ও তো একদিনের জন্য রুজ কত?
সাতশো টাকা, সাতশো সাতশো।
পাঁচশো টাকা, সাতশো না?